আগের সরকারের সময় রাজনৈতিক হিংসায় খুন হওয়া পরিবারের মধ্যে চাকরি দিচ্ছে সরকার। শনিবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে একথা বলেন মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, রাজনৈতিক খুন সরকারের চরম ব্যর্থতা এবং লজ্জা। পূর্বতন সরকারের সময় অনেক রাজনৈতিক খুন হয়েছে, এটা তৎকালীন সরকারের চরম ব্যর্থতা এবং লজ্জা। দুই হাজার আঠারো সালে ভারতীয় জনতা পার্টির সরকার যখন ক্ষমতায় আসে, তখন রাজনৈতিক খুন হওয়া মানুষের পরিবারের জন্য স্ক্রুটিনি কমিটি করা হয়। এই কমিটির চেয়ারম্যান করা হয় মন্ত্রী রতনলাল নাথকে। কমিটি সিদ্ধান্ত নেয় মৃতের পরিবারের জন্য চাকুরির ব্যবস্থা করা হবে। এখন পর্যন্ত এই কমিটির মধ্যে উনচল্লিশটি পিটিশন জমা পড়েছে। এর মধ্যে আঠারো জনকে বিভিন্ন দপ্তরে চাকরি দেওয়া হয়েছে। উনিশ জুন দ্বিতীয় বৈঠক অনুষ্ঠিত হয়। কমিটি সিদ্ধান্ত নেয় আরও আটটি সুপারিশের মধ্যে পাঁচটি পরিবারের জন্য চাকরির সুপারিশ করা হয়েছে অর্থ দপ্তরের কাছে, বাকিগুলি তদন্ত চলছে। মন্ত্রী বলেন, বর্তমান সরকার সুষ্ঠু গণতন্ত্রের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, সেটাই প্রমাণ করছে এই কাজের মাধ্যমে।
এইডস আক্রান্তদের হেয় নয়, সহযোগিতা করুন, সচেতনা সচেতনতা আনুন, এইডস দূর করুন। Stop AIDS, keep the promise. Together we can stop H I V AIDS. Drugs destroy dreams. Drugs are a trap. Don't fall in the gap. Drugs নয়, জীবনকে ভালোবাসা। নেশা জীবন নয়, ভালোবাসা জীবন দেয়। নেশা জীবন নেয়, ভালোবাসা জীবন দেয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.